Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আবার একটি সারাংশ নিয়ে চলে এসেছি এবং আশা রাখবো যে তোমরা সারাংশটা লিখবে এবং নিজেরাও বাড়িতে প্র্যাকটিস করবে, ঠিক আছে? আচ্ছা, তো চলো দেখো আজকে সারাংশটাতে কি বলেছে। আজকে সারাংশের বিষয় হলো ছাত্র জীবন, ঠিক আছে, স্টুডেন্ট লাইফ। ছাত্র জীবনের উদ্দেশ্য কি, ছাত্র জীবনের গুরুত্ব কি, ঠিক আছে, এই নিয়ে অনেক রচনা তোমরা ছোটবেলার থেকে লিখেছো। তো আজকে আমরা লিখবো হলো ছাত্র জীবন সম্পর্কে সারাংশ, ঠিক আছে? কারণ এই ছাত্র জীবনের ওপরেই ভবিষ্যৎ যে সমাজ বা ভবিষ্যতের দেশ কিন্তু নির্ভর করে থাকে, ঠিক আছে? আর যাদের পিএসসি মিসলেনিয়াস রয়েছে তাদের জন্য আজকের ক্লাসের পরে কিছু গ্রামার থাকবে হোমওয়ার্ক হিসেবে, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। আচ্ছা দেখো, বলেছে যে ছাত্র জীবন আমাদের ভবিষ্যৎ জীবনের বীজ বপনের সময়। খুব ইম্পর্টেন্ট লাইন এটা। ছাত্র জীবন কি আমাদের ভবিষ্যৎ জীবনের বীজ বপনের সময়। এ সময় সে যেমন বীজ বপন করবে, ভবিষ্যৎ জীবনে সে সেরূপ ফলভোগ করবে। মানে ছাত্র জীবনটাকে যে যত সুন্দরভাবে গড়ে তুলবে, ভবিষ্যৎ জীবনটা তার তত সুন্দরভাবে যাবে। হ্যাঁ, কেউ ধরো একদম পড়াশোনা করছে না, কিছু করছে না, ঠিক আছে, তাহলে সে যদি মনে করে যে আমি ইন ফিউচারে একটা কোনো অফিসার হব, আইএএস হব, বা আমি বিডিও হব, জয়েন্ট বিডিও হব, আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, সে কি হতে পারবে? পড়াশোনা না করলে সেটা কখনোই সম্ভব না। তো এই প্রস্তুতি পর্বটা কি ছাত্র জীবনেই হয়। এ সময় যদি আমরা নিষ্ঠার সঙ্গে জ্ঞানের অনুশীলন করে যাই তবে ভবিষ্যৎ সম্ভাবনাময় হয়। এ সময়ের কর্তব্য কি? নিষ্ঠার সঙ্গে জ্ঞানের অনুশীলন করা, যাতে কি হয়, ভবিষ্যৎ সম্ভাবনাময় হয়। আর যদি হেলায় সময় কাটিয়ে দিই তাহলে জীবনের মহৎ উদ্দেশ্য ব্যর্থ হয়। মানে হেলায় সময় কাটিয়ে দেওয়া, মানে কোনো লাইফ নিয়ে কোনো সিরিয়াসনেস নেই, ঠিক আছে, যেমন চলছে তেমন চলছে, তাহলে জীবনের যদি কোনো উদ্দেশ্য থাকে সেটা ব্যর্থ হয়ে যায়। যে শিক্ষা জীবন ও জীবিকার পথে কল্যাণকর, হ্যাঁ, যে শিক্ষাটা কি আমাদের জীবন বা আমাদের জীবিকার জন্য মঙ্গলময়, হ্যাঁ, আমাদের জীবনটাকে সুগঠিত করবে, কোনো খারাপ পথে যাতে কেউ না যায়, কোনো ভুল ধরনের সিদ্ধান্ত বা কোনো খারাপ কাজ যাতে কেউ না করে, তার জন্য একটা শিক্ষার প্রয়োজন। তো এই শিক্ষাটা কি করবে? জীবন এবং জীবিকাকে কল্যাণকর করবে। যে শিক্ষা মানুষকে উন্নত চরিত্রের অধিকারী করে, মানে কি সে সব দিক থেকে নিজেকে একদম পরিপূর্ণ রাখবে, সে কোনো কাউকে খারাপ উপদেশ দেবে না, সে কারো খারাপ চিন্তা করবে না, তো এটা কি উন্নত চরিত্রের অধিকারী সে হবে, তাহলে সেই শিক্ষাটা হলো সর্বোৎকৃষ্ট শিক্ষা। ছাত্রদের জীবন গঠনে শিক্ষক সমাজ গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। জীবন গঠনে শিক্ষক সমাজের খুব গুরুত্ব রয়েছে। মানে তোমরা নিজেদের স্কুল লাইফ বলো, ঠিক আছে, ছাত্র জীবন বা কলেজ লাইফ, কলেজ লাইফের থেকেও স্কুল লাইফটা বেশি, প্রত্যেকেরই কেউ না কেউ দেখবে ফেভারিট কোনো টিচার থাকে, ঠিক আছে, এবার সেই টিচারদের সঙ্গে বন্ডিংটা একটা অন্যরকমই থাকে।
তো এই যে শিক্ষক, সেই শিক্ষকদের কিন্তু গুরুত্বটা অনস্বীকার্য আমাদের প্রত্যেকের জীবনে। তাদের সুষ্ঠু পরিচালনার মধ্য দিয়েই ছাত্রদের জীবন গঠিত হয় এবং উন্মুক্ত হয় মহত্তর সম্ভাবনার পথ। ঠিক আছে, তাহলে পুরো বিষয়টাই কিন্তু ছাত্র জীবন কেন্দ্রিক, ছাত্র জীবন কেমন হওয়া উচিত, কীরকম ছাত্র জীবন হলে ভবিষ্যৎটা কীরকম হবে, এই নিয়েই। চলো এবার সারাংশটা লিখি। প্রথমে আমরা কি দেব, এটা একটা টাইটেল দেব। টাইটেল দিলাম আদর্শ ছাত্র জীবন। তোমরা তোমাদের মতো করে টাইটেল সাজেস্ট করো। জীবনের ভবিষ্যৎ নির্মাণের জন্যে সর্বোৎকৃষ্ট সময় হলো ছাত্র জীবন। ঠিক আছে, তাহলে জীবনের ভবিষ্যৎ নির্মাণের জন্য সর্বোৎকৃষ্ট সময় কি? সর্বোৎকৃষ্ট সময় হলো ছাত্র জীবন। এই সময়ের অধ্যবসায় ব্যর্থ হলে ভবিষ্যৎ অন্ধকারময় হয়ে উঠবে। ঠিক আছে, সঠিক শিক্ষাই হলো জীবন গঠনের, সঠিক শিক্ষাই হলো জীবন গঠনের মূল উপাদান। এই পথে চলতে প্রত্যেকেরই আদর্শ শিক্ষক সাহচর্য প্রয়োজন। ঠিক আছে, তাহলে কি লিখলাম? জীবনের ভবিষ্যৎ নির্মাণের জন্যে সর্বোৎকৃষ্ট সময় হলো ছাত্রজীবন। এই সময়ের অধ্যাবসায় ব্যর্থ হলে ভবিষ্যৎ অন্ধকারময় হয়ে উঠবে। সঠিক শিক্ষাই হলো জীবন গঠনের মূল উপাদান। এই পথে চলতে প্রত্যেকেরই আদর্শ শিক্ষক সাহচর্য প্রয়োজন। তো এই হলো আজকে সারমর্ম। একটু ওয়ার্ড কাউন্টটা আমরা দেখে নিই, চলো। 1 2 3 4 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32। ঠিক আছে, তো ওয়ার্ড লিমিট ঠিকই আছে মোটামুটি। আচ্ছা, তোমরা নিজেদের মতো করে লিখো, কারণ এক একজনের লেখা এক এক রকম হয়। আচ্ছা, এই আজকে কিছু এক কথায় প্রকাশ দেবো, যাদের পিএসসি মিসলেনিয়াস রয়েছে, তোমাদের তো গ্রামার সেকশন থাকে। এক নম্বর হলো যে কর্মের অযোগ্য। দু নাম্বার কল্পনা করা যায় না এমন। 3 নাম্বার, যার কোনো কিছু চাওয়ার নেই। নাম্বার 4, যার কোনো কিছুতে ভয় নেই। লাস্ট 5 নম্বর, উপকারীর উপকার স্বীকার করে না যে। ঠিক আছে, তো এই 5টা এক কথায় প্রকাশ তোমাদের HW থাকলো, তোমরা সলভ করো, করে কমেন্ট সেকশনে জানিও। ঠিক আছে, তো চলো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আরও নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেও, ওখানে তোমরা সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। ডেসক্রিপশনে কিন্তু টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। Thank you.